বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে এবং সনাতন ধর্মের আন্দোলনের নেতৃত্ব চিন্ময় প্রভুকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই ঘটনার প্রতিবাদে সরব হল বৈদিক ব্রাহ্মণ সমাজ। বুধবার বৈদিক ব্রাহ্মণ সমাজের পক্ষ থেকে রাজধানীর মেলার মাঠ থেকে প্রতিবাদ মিছিল সংঘটিত করা হয়। মিছিলটি প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে শেষ হয়। সেখানে গণ অবস্থানে বসে বৈদিক ব্রাহ্মণ সমাজের সদস্যরা। পণ্ডিত ভাস্কর চক্রবর্তী বিস্তারিত তুলে ধরেন।
আমরা বৈদিক ব্রাহ্মণ সমাজ থেকে আজকে এখানে একটা পথসভাতে বসেছি। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, যে বাংলাদেশের যে হিন্দুদের উপর এই অত্যাচার অবিচার শুরু হয়েছে ডক্টর ইউনূসের আমল থেকে, এ পর্যন্ত আমাদের সমস্ত হিন্দু সমাজকে, বিশেষ করে সংখ্যালঘুদের উপর তারা আক্রমণ করে, কিন্তু দেখা যাচ্ছে যে সংখ্যালঘুর মধ্যে আমাদের হিন্দুদের উপরে তাদের অত্যাচারটা বেশি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.